এটা হলো একটা inverter I I C inverter board. এই বোর্ডটাকে দুশো ওয়াট দুশো ওয়াট মানে ভোল্ট, দুশো ভোল্ট দুশো ওয়াট বার করে। তুমি দুশো ওয়াটের লাইট একটা জ্বালাতে পারো, একশো ওয়াটের লাইট দুটো জ্বালাতে পারে। খুব সুন্দর সার্কিট। সার্কিটটা আমরা আজকে আজকেরই অর্ডার করেছিলাম, চলে এসছে। তাই আমি বলি সার্কিটটা কিছু ভিডিও করে অন্য ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখবেন, কাটাকাটি করবেন না। আইসি নাম্বার হচ্ছে চুয়াল্লিশ জে, চুয়াল্লিশ জে। খুব সুন্দর সার্কিট, কেননা আমরা বাড়ি ব্যবহার করেছি। জে চুয়াল্লিশ জে আইসি, খুব সুন্দর আইসি। পয়েন্টগুলো তোমাদের দেখিয়ে দেবো কীভাবে কোথায় পয়েন্ট জুড়বে, কেননা এরকম ভিডিও খুব সুন্দর তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, আর একটা কথা বলি, আমরা ভিডিওটা দেখাতে দেখাতে আমার নতুন নতুন চ্যানেল খুলেছি বলে একটু গুলিয়ে যাচ্ছে, কিছু মনে করবে না। এবার তোমাদের দেখাবো কোথায় কোন পয়েন্টটা, আগে ভালো করে দেখে নাও। এরকম ইনভার্টার বোর্ড খুব সুন্দর বোর্ড, কেননা আমার বাড়িও জ্বালায়। আইসির নাম্বারটা দেখে সার্চ দেখে নেবেন। একটা দুটো পিন আছে, একটা তিনটে পিন আছে, দুটো পিনটা ওটা খুব কাজে। এবার তোমাদের পয়েন্ট দেখাই চলো। এটা বারো, এটা জিরো, এটা বারো। আবার দেখায়, এটা বারো, এটা জিরো, এটা বারো। আর তোমাদের ব্যাটারি পয়েন্ট ওটা মাইনাস, ওটা মাইনাসে যাবে, আর এটা তোমার ব্যাটারি প্লাসে যাবে, আর এটা মাইনাস, এটা প্লাস, ঠিক আছে? বারো জিরো বারো, ব্যাস এইটুকু। তা তোমাদের এক কথা বলি, ভালো করে দেখো, আবার দেখো। এই যে এটা তোমরা ভালো করে জুম করে দেখায়, দেখো এই আইসি নাম্বারটা দেখতে পাচ্ছ? হয়তো ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, কিন্তু মনে করবে না।
কিছু মনে করবেন না। তোমাদের আবার একটু ঘুরিয়ে দেখাই। দেখো, এটা এটা এখন দিয়েও দিতে পারবে। এটা বারো, এটা বারো, মাঝখানে হবে জিরো। ওই যে ড্রাইভারটা দেখা পাচ্ছ, ওটা তোমার ব্যাটারির মাইনাস হবে, মাইনাস, ব্যাটারির মাইনাস, আর এটা ব্যাটারি প্লাস। এটা বারো, এটা জিরো, বারো, বারো জিরো বারো, ঠিক আছে? তোমরা বুঝে গেছো। আবারও দেখাই আইসির নাম্বারটা। আইসির নাম্বার বহুত প্রয়োজন, ঠিক আছে? ভালো করে দেখো। আমাদের ক্যামেরাটা খুব গন্ডগোল করছে, কিছু মনে করবে না, আমার কথাও গুলিয়ে যাচ্ছে, কিছু মনে করে না। দু দু পিন, এই ধারেরটা আছে, তিনটে পিন আছে, ভালো করে দেখে নাও। আপনাদের কাছে এইটুকু কথা বলতে চাই। তোমাদের কাছে কোনো যদি কিছু ভুল করে থাকি মাফ করে দেবে ভিডিওর মাধ্যমে। আর এরকম ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফলো করে আমাদের পাশে থাকুন। এইটুকু কথা বলতে চাই। ভিডিও ভিডিওর মধ্যে অনেক কথা গুলিয়ে যায়, কেননা আমি এখন নতুন আছি, আমাকে একটু সাহায্য করবেন, ব্যাস এইটুকু কথা বলতে চাই। আবার দেখা হবে পরের ভিডিও।